Welcome to my channel.
Hello, good morning সবাইকে। তো তোমরা কেমন আছো? তোমরা ভালো আছো, আমিও খুব খুশিতে আছি। আজকে তাড়াতাড়ি চান করে নিয়েছি, বাড়িতে পুজো আছে, ঠিক আছে, গ্রামের যে মন্দির আছে ওখানে পুজো দিতে যাব। তো চলো ওখানে দেখা হচ্ছে। তো let's see. বন্ধুরা, এটা হচ্ছে আমার দাদু বাড়িতে পুজো চলছে। এই পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পর গ্রামের মন্দিরে যাব। তো চলো let's see. তো বন্ধুরা, এটা হচ্ছে আমার কাকিমা জেঠিমা দাঁড়িয়ে আছেন থালা নিয়ে, এবং আমিও থালা নিয়ে দাঁড়িয়ে আছি, ঠাকুরের প্রসাদ নিয়ে যাচ্ছি মন্দিরে। দেখতেই পাচ্ছ এটা মায়ের মন্দির, হচ্ছে আমাদের মায়ের মন্দির, শীতলা মায়ের মন্দির। পুজো হচ্ছে, বোন দাঁড়িয়ে আছে। শীতলা মায়ের মন্দিরে পুজো দিতে এসেছি। এটা হচ্ছে মায়ের মন্দির, পুজো চলছে। তো পুজো দেওয়ার পর দেখা হচ্ছে, চলো। এটা কি রে বনু, বাঘ না সিংহ? এটা এটা সিংহ রে, হাত দিয়ে দে। বন্ধুরা, মায়ের পুজো কমপ্লিট হয়ে গেল, এখন শিব মন্দিরে যাব পুজো দিতে, ঠিক আছে। তো চলো ওখানে দেখা যাচ্ছে। মায়ের প্রসাদ দেওয়া হচ্ছে, ছোট ছোট ভাই বোনেরা এখানে বসে থাকে ঠাকুরের প্রসাদ নেওয়ার জন্য। তো বন্ধুরা, শীতলা মন্দির থেকে চলে এসেছি শিব মন্দিরে, অনেক পুরনো মন্দির, তার পাশেই একটা নতুন মন্দির হচ্ছে, এখানে আমরা পুজো দেবো। তো চলো তারপরে দেখা। বাসুলি থান যাওয়া হচ্ছে, পুরো জমিনের মাঝখানেই মন্দির, পুরো জঙ্গল চারদিকে, তার মাঝখানেই মন্দির। এটা অনেক ভিতরে, ঠিক আছে, বাসুলি থানের মন্দির। তো ওখানেও পুজো দেওয়া হবে।
এটা হচ্ছে মন্দির, তোমরা দেখতে পাচ্ছ।
তো বন্ধুরা, মন্দিরের কাছেই পুরো গমের চাষ হচ্ছে, দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে গম বাগান, এখানে ভ্যারাইটি রকমের চাষ হয়। তো এটা হচ্ছে গম গাছ, এটা হচ্ছে গম গাছ, পুরো দেখাচ্ছি, একটা তুলে নিয়ে চলে এসেছি।
তো বন্ধুরা, আমরা হচ্ছে তিন মূর্তি ভাই বোন আমি, দেখতেই পাচ্ছ।
এখন যাচ্ছি জগন্নাথ ঠাকুরের মন্দির।
এটা হচ্ছে আমাদের গ্রামের জগন্নাথ ঠাকুর। তো কমেন্টে সবাই জয় জগন্নাথ লিখবে।
তো বন্ধুরা, অলরেডি পুজো কমপ্লিট হয়ে গেছে সব কিছু। তো এখন বাড়ির দিকে রওনা দেবো। তো let's see, দেখতে থাকো। তো বন্ধুরা, এই সবেমাত্র পুজো দিয়ে বাড়িতে পৌঁছালাম। ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে। মতো ভিডিওটা এখানেই কমপ্লিট করলাম। তো টাটা, টেক কেয়ার।